হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Raju, GR GaMer YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নস্টালজিয়া ক্যাম্পেইনকে ঘিরে বিস্তারিত আলোচনা করব, তাই সবাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই আমি আলোচনা করব এই ক্যাম্পেইনকে ঘিরে তোমরা কী কী রিওয়ার্ড পাবে এবং কিভাবে পাবে তা পরে আলোচনা করছি। প্রথমেই তোমরা যদি আজকে লগ ইন করো তাহলে হয়তো তোমরা দেখতে পাইছো তোমরা একটা চান্স ডিল পাইছো যে এটা তোমরা ইপিক বক্সে নতুন যে নস্টালজিয়া উপলক্ষে একটা ইপিক্স বক্স দেওয়া হয়েছে সেই বক্সে তোমরা স্পিন মারতে পারছো। ঠিক তেমনই আরও তিনটা চান্স ডিল আমাদের এভাবে দেওয়া হবে যেগুলো আমরা অন্য এপিক বক্সে স্পেন্ড করতে পারবো। এবং আমরা ক্যাম্পেইন অবজেক্টিভ হিসেবে পাচ্ছি একটা অ্যাডভান্স স্কিল ট্রেনিং এবং একটা নর্মাল বেজ আমরা পাবো, সাথে গ্যালারি, যেটা সম্পর্কে তোমরা অবগত আছো, আমি আর এই সম্পর্কে নাই বলি। তারপরে যেটা আছে সেটা হলো ডেইলি গেম স্পিড আপ। এটার মানে হলো আমরা যে ডেইলি গেমে পেনাল্টি শুট নেই সেখানে গোল হলে আমাদের আগে 6টা স্টেপ বাড়তো, এখন থেকে 9টা স্টেপ বাড়বে। আশা করি বুঝতে পারছো। এখন আমরা এই ক্যাম্পেইনের মেইন যে বিষয় সেটা হলো রোনালদিনহো, ডেভিড বেকাম অ্যান্ড রাইকার্ডের এই তিনটি কার্ড আমরা কিভাবে পাবো এই সম্পর্কে আলোচনা করব। সেটা হলো আমরা এই বক্সে 20টা চান্স ডিল স্পেন্ড করতে পারবো। আর কোনামি আমাদেরকে নতুন করে জানিয়েছে যে এই বক্সের মধ্যে আমরা 12টা বিগ টাইম কার্ড থাকবে। এখন কোনামি আমাদেরকে বলেনি এই বক্সে সব মিলিয়ে কয়টি প্লেয়ার থাকবে। আমরা বর্তমানে চাইলে ওই বক্সে স্পেন্ড করতে পারবো না, কারণ কোনামি এটা 10 তারিখে দিবে, মানে 10 তারিখের পর আমরা একসাথে আমাদের 20টা চান্স ডিল এ বক্সে স্পেন্ড করতে পারবো। 10 তারিখের পর আমরা চান্স ডিলগুলো স্পেন্ড করতে পারলেও আমাদের চান্স ডিলগুলো কালেক্ট করতে হবে 10 তারিখের আগেই। এই চান্স ডিলগুলো কীভাবে আমরা কালেক্ট করব সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন emerge victorious in player versus player matches, তার মানে আপনারা যদি একটা ম্যাচ জিতেন প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচেসের মধ্যে তাহলে আপনাদের একটা চান্স ডিল কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড আপনারা আবার দেখতে পাচ্ছেন score goals in challenge event matches dream team. এটা আপনারা যদি স্কোর গোলস করেন চ্যালেঞ্জ ইভেন্ট ম্যাচের মধ্যে তাহলে আপনারা আরেকটা চান্স ডিল পেয়ে যাবেন। ঠিক একইভাবে আপনারা এআই ম্যাচ খেললেও আপনারা আরও অনেকগুলা চান্স ডিল পেয়ে যাবেন। এবং এই ক্যাম্পেইন থেকে আমরা শুধু 100 কয়েন পাবো। এই ক্যাম্পেইনে তেমন কয়েন দেওয়া হয়নি, শুধু 100 কয়েনই দেওয়া হয়েছে।
এই ক্যাম্পেইনকে ঘিরে যতগুলো অবজেক্টিভ আছে সবগুলা তোমরা খুব সহজেই কমপ্লিট করতে পারবা। কিভাবে করবা আগামীকালকে আমি একটা ভিডিও দিব, সেই ভিডিওতেই বলে দিব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তো আজকের মতো বাই, আসসালামু আলাইকুম।